কক্সবাজারের বিচ্ছিন্ন এক দ্বীপ সেন্ট মার্টিন, যা পর্যটকদের অন্যতম আকর্ষণ। বাংলাদেশের একমাত্র এই প্রবাল দ্বীপ বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত। জাহাজে, ট্রলারে কিংবা স্পিডবোটে চড়ে এখানে পৌঁছানোর পূর্বে দূর থেকে ফুটে ওঠে এই দ্বীপ। সমুদ্রের ঢেউয়ের গর্জন আর প্রবালের সৌন্দর্য বেশি আকৃষ্ট করে পর্যটকদের। যান্ত্রিক জীবনের শব্দ, ধোঁয়া ও দূষিত পরিবেশ থেকে স্বাচ্ছন্দ্য সময় কাটাতে সেন্ট মার্টিনের বিকল্প আর কী বা হতে পারে। পর্যটকদের সেরা পছন্দের অনেক উপায়ই আছে এই সেন্ট মার্টিন দ্বীপে। প্রায় ৮ বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপে রয়েছে সাইকেল নিয়ে ঘোরাঘুরির সুযোগ। তাই এক প্রশ্ন আসতেই পারে, সাইকেল পাবো কোথায়? সেন্ট মার্টিন দ্বীপের বিচে কিংবা বিভিন্ন জায়গাতে রয়েছে ঘন্টা হিসেবে সাইকেল ভাড়া নেওয়ার সুযোগ। আমাদের কাছে প্রতি ঘন্টা ৫০ টাকা চাইলেও দামাদামি করে তাদের ৪০ টাকায় রাজি করাই। সাইকেল নেওয়ার সময় তারা সময়টাও এন্ট্রি করে নেবে এবং ফেরত দেওয়ার সময় সেই অনুযায়ী ভাড়া আদায় করবে। সাইকেল ভাড়া নেওয়ার পর সেটি নিয়ে যাওয়া যাবে নিজের ইচ্ছা মতো দ্বীপের যে কোনো দিকে। সাইকেল ছাড়াও রয়েছে এখানে মোটরসাইকেলও ভাড়া নেওয়ার সুযোগ। মোটরসাইকেল ভাড়া আমাদের নিকট বেশি চাইলেও আমরা দুই বন্ধু ১ ঘন্টার জন্য ঠিক করি ৪০০ টাকায়। তবে ২ থেকে ৩ ঘন্টার জন্য নিলে হয়তো ঘন্টা হিসাবে ভাড়া আরও কমানো যেত। তবে এখানে একটি বাইকে ৩ জনও ওঠার অনুমতি দেয় তারা। এখানে মোটরসাইকেল ভাড়া নেওয়ার ক্ষেত্রে আলাদা করে কোনো তেল ঢুকানো লাগে না এবং মোটরসাইকেল ভাড়া নেওয়ার সময় তারা আমাদের ফোনে একটি মিস কল দেওয়ার মাধ্যমে সময় কাউন্ট করা শুরু করে। বলে রাখি, মোটরসাইকেল ভাড়া নেওয়ার সময় ভালোভাবে পুরো মোটরসাইকেলটি ভিডিও করে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে, যাতে করে পরবর্তীতে কোনো ইস্যু হলে সেই ভিডিওটি দেখার মাধ্যমে কনফার্ম হওয়া যাবে।
এই সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব প্রবাল।
ছেড়া দ্বীপের দিকে, মানে আমরা দক্ষিণ দিকে চলে আসছি। এখন দেখি ছেড়া দ্বীপের কাছে যাই, কি অবস্থা, ছেড়া দ্বীপ কি দেখতে পারি কি পারি না। এখান থেকে হয়তোবা আরো 4-5 মিনিটের মতো লাগতে পারে। দেখা যাক আমরা আমাদের ভাগ্যে ছেড়া দ্বীপ আছে কি নাই।
বাইক ভাড়া নিয়ে আমরা ছেড়া দ্বীপের দিকে গেলেও হতাশ হয়ে ফিরে আসতে হয়, কারণ পরিবেশজনিত কারণে বর্তমানে ছেড়া দ্বীপ ভ্রমণ নিষেধ থাকায় সেই পয়েন্টে প্রতিনিয়ত কোস্টগার্ড দিয়ে পাহারা দেওয়া থাকে।
সেন্ট মার্টিন দ্বীপের অন্যতম আকর্ষণ সেই ছেড়া দীপ যাওয়া না হলেও আমরা মিস করিনি সামুদ্রিক মাছের বারবিকিউ। সন্ধ্যার পরপরই এখানে যত রাত হতে থাকে ততই বারবিকিউয়ের হিড়িক পড়ে যায় চারদিকে। বিভিন্ন হোটেলের মধ্যে কিংবা কটেজগুলোতে বারবিকিউ পার্টি করার ব্যবস্থা থাকলেও আমরা যাই সেন্ট মার্টিনের বাজারের দিকের একটি হোটেলে এবং সেখানে খাই আস্ত সামুদ্রিক কোরাল মাছের বারবিকিউ। তবে এখানকার হোটেলগুলোতে মাছের বারবিকিউ খাওয়ার পূর্বে কিংবা মাছের তরকারি বা ফ্রাই খাওয়ার পূর্বে ভালোভাবে দামাদামি করে নিতে হয়। এসব ছাড়াও সেন্ট মার্টিন দ্বীপে অ্যাডভেঞ্চার মতো কাটানোর জন্য আমরা দুই বন্ধু মিলে সম্পূর্ণ দ্বীপটি পায়ে হেঁটে চারদিকে ঘুরি। জেটি ঘাটের একদিক থেকে যাত্রা শুরু করে আরেক দিক দিয়ে জেটি ঘাটে পৌঁছানোর পুরো জার্নিটি ছিল অনেক বেশি রোমাঞ্চকর এবং ব্যক্তিগতভাবে আমি মনে করি পায়ে হেঁটেই এইভাবে ঘোরার মধ্যে রয়েছে সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণের সার্থকতা। এভাবে ঘোরার মাধ্যমেই একমাত্র দেখা যাবে এক এক দিকে সমুদ্রের গর্জন এক এক রকম ও প্রবালের সৌন্দর্যতা।
আপনারা যারা সেন্ট মার্টিন ভ্রমণে আসেন তারা কি করেন বলুন তো? তারা আসেন, তারা হচ্ছে ছেড়া দ্বীপের আশেপাশে যান, তারা গলাচিপা যান, তারা হচ্ছে আরও কিছু জিনিস দেখেন এবং বাজারে মাছ খান, এই তো। এর বেশি তো অনেকেই করে না, ম্যাক্সিমামই এই পর্যন্তই করে। তো আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, সেন্ট মার্টিন দ্বীপ তো এমন একটা দ্বীপ আপনারা জানেন যে যার তিন চার দিকে পানি, মাঝখানে একটা দ্বীপ। তো আপনারা চাইলে একটা অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য, এই সাগরের এই বিচ দিয়ে আমাদের মতো এইভাবে হাঁটে হাঁটে পুরা সমুদ্র সৈকতটা এক্সপ্লোর করতে পারেন। এবং আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি যে এই সেন্ট মার্টিন যে প্রবাল দ্বীপ, এখানে আমরা এক এক জায়গায় যাই এক এক রকমের হচ্ছে নেচার দেখতেছি। কোথাও মানে প্রবালগুলো অনেক কাছে, কোথাও প্রবালগুলো অনেক দূরে, কোথাও আমরা দেখতে পাচ্ছি যে বিচের এখানে হচ্ছে বালু, আবার কোথাও আমরা দেখতে পাচ্ছি যে বিচের এখানে পুরোটা ঝিনুকে ভরা, কোথাও দেখতে পাচ্ছি যে আমরা পানির ঢেউয়ের সাথে মানে ঝিনুক ভাসিয়ে আসতেছে ছোট ছোট, আবার কোথাও দেখতে পাচ্ছি যে বালু। তো এটাই হচ্ছে আপনাকে মূলত বলতে যাচ্ছি আমি, যে আপনারা যখন এই বিচের এই আশেপাশে এইভাবে হাঁটবেন, ঘুরবেন, দেখবেন যে এক এক জায়গার নেচার এক এক রকম এবং এই জিনিসটাই আপনাদেরকে একদম মুগ্ধ করে তুলবে।
নারকেল জিঞ্জিরা হিসেবে পরিচিত এই সেন্ট মার্টিন দ্বীপের সব দিকেই চোখে পড়বে নারকেল গাছ। রয়েছে বেড ভাড়া নিয়ে সমুদ্র উপভোগের সুযোগও। তাছাড়াও রাত্রি যাপনের জন্য এই দ্বীপে রয়েছে অল্প মূল্য থেকে শুরু করে অধিক মূল্যের বিভিন্ন রকমের হোটেল বা কটেজ। রয়েছে কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের বাড়ি হিসাবে পরিচিত সমুদ্র বিলাস কটেজ। বাংলাদেশের একমাত্র এই প্রবাল দ্বীপটি মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে এবং কক্সবাজার জেলা শহর থেকে ১২০ কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপের প্রায় ৮ কিলোমিটার পূর্ব দিকেই রয়েছে মায়ানমার উপকূল। নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারকেল গাছ এই দ্বীপকে করেছে অনন্য। আর এ কারণে বাংলাদেশের মানুষের কাছে দেশের পর্যটনের স্বর্গভূমি সেন্ট মার্টিন দ্বীপ। ধন্যবাদ।